বাংলাদেশ জামাতে ইসলামী আর একটা দল, নাম শুনেছেন ভাই? তাদের সাথে ওলামায়ে কেরামের অনেক মত পার্থক্য আছে, সেটা ভিন্ন কথা। একাত্তর সালে তাদের ভূমিকা নিয়ে কারো কারো প্রশ্ন আছে, সেটা আরেক কথা। কিন্তু এই বাংলাদেশ জামাতে ইসলামীকে হাইকোর্ট, সর্বোচ্চ আদালত বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন বাতিলের নির্দেশ দিয়েছিল। কেন? কেন? মুক্তিযুদ্ধের কারণে, আলেম ওলামাদের সঙ্গে বিরোধ, মত পার্থক্য আছে এই কারণে। একটা কারণে, সেই কারণ হলো জামায়াতে ইসলামের সংবিধানে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে। অর্থাৎ তারা সংবিধানে একটা কথা আছে যে আইন চলবে একমাত্র কার। এই কথাটা কেন বলল? এই কথা বলার কারণে বাংলাদেশের সংবিধান এটাকে অ্যাকসেপ্ট করে না। অর্থাৎ বাংলাদেশের সংবিধান অ্যাকসেপ্ট করে কুফরি আইন চলবে, আল্লাহর আইন চলবে, এই কথা বললে এদেশের নির্বাচন, এদেশের নির্বাচন কমিশন, এদেশের সংবিধানের আলোকে আদালত আপনাকে রাজনীতি করবার অধিকার দিবে না। এই হলো আমার দেশ, আর এই হলো আমার দেশের অবস্থা। মোহতারাম হাজিরিন, কাজে আমরা আজ একটা কথা বলতে চাই, কারণ এই কথা বলবার এখন উপযুক্ত সময় তৈরি হয়েছে। পাঁচই আগস্ট এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা রক্ত দিয়ে বিপ্লব করেছে। পাঁচই আগস্টের বিপ্লবের বৈশিষ্ট্য যদি কেউ দেখতে চাও, তাহলে দুপুরে এক ঘন্টা সময় গোটা বাংলাদেশ তাকায় দেখো। ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা যখন পালায় গেল, এই সংবাদ পাওয়ার এক ঘন্টা বাংলাদেশের চিত্র যদি কেউ তাকায় দেখো, তুমি একটা দৃশ্য দেখবা, টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশের মুসলিম জাতীয় স্থাপনায় যত মূর্তি ছিল সব মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই সমাজ বাড়তে হবে, দ্বীনের বিজয় আনতে হবে, বাড়তে গেলে হবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে।
মোহতারাম হাজিরিন, কথা আমার শেষ। আখেরি পয়গাম আমি আপনাদের কাছে বলতে চাই, আজ আমাদেরকে মাথা তুলে দাঁড়াতে হবে, বুক টান করে কথা বলতে হবে। বলবেন হুজুর বুক টান করলে তো বুলেটের আঘাত আসে, সে আঘাত সইতে হবে, কিছু মানুষ রক্ত দিতে হবে। আবু সাঈদরা যদি জীবন না দিত, জালিমের হাত থেকে বাংলাদেশ স্বাধীন হতো না। কিছু মানুষকে রক্ত দিতে হয়, কিছু মানুষকে জীবন দিতে হয়। আজ আমি আর তুমি যদি আল্লাহর দ্বীনের জন্য জীবন দেই, পরবর্তীতে আমাদের সন্তানরা দ্বীনের ঈমান নিয়ে দেশে মাথা উঁচু করে বাঁচতে পারবে। আর আজ আমরা যদি মৃত্যুকে ভয় পাই, আমাদের সন্তানদের দেশে গোলামের জিন্দেগি যাপন করতে হবে। সিদ্ধান্ত নাও, that is your own right. এটা তোমার স্বাধীনতা, তুমি সিদ্ধান্ত নাও তোমার পরবর্তী প্রজন্ম এদেশে গোলাম হয়ে থাকবে না স্বাধীন হয়ে থাকবে। এদেশে ব্রিটিশের আইন অনুযায়ী চলবে না আল্লাহর আইন মোতাবেক চলবে, আজ তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য আজ আমরা একটা দাবি তুলি। বাংলাদেশের এখন অন্যতম একটা গুরুত্বপূর্ণ ইস্যু হলো সংবিধান সংস্কার। গোটা দেশের সবকিছু পরিবর্তন চলছে, এই সময়ে সংবিধান সংস্কার চলছে। আমরা একটা দাবি জানাই, এই দাবির জন্য গোটা দেশের মুসলমানদেরকে আমরা জাগিয়ে তুলি, সোচ্চার করি। সেই দাবি হলো এখনই পূর্ণাঙ্গ কোরআনী সংবিধান প্রতিষ্ঠার দাবি আমরা তোমাদের কাছে জানাই না, কারণ জানি তোমাদের দৌড় কতদূর পর্যন্ত। এই জন্য ছোট্ট দাবি, অন্তত একটা সংস্কার এই সংবিধানে করতে হবে। সেই সংস্কারটা হলো এই, এমন একটা ধারা সংবিধানের কোথাও সংযুক্ত করতে হবে যেই ধারার মাধ্যমে এই দেশে ইসলামী শরিয়া বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন, কোন বিধান, কোন নীতিমালা বাংলাদেশে চলতে পারবে না। থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে, অকার্যকর হয়ে যাবে। এরকম একটা ধারা সংযুক্ত করার দাবির সঙ্গে একমত। মোহতারাম হাজরিন, প্রশ্ন করতে পারেন যে হুজুর যদি না শুনে কথা তাহলে কি করবেন? শুনে রাখেন, এখন আমরা ভালোয় ভালোয় বলতেছি এবং ভালোয় ভালোয় শুনে নিলে ভালো হবে। আর যদি না শুনেন, তাকায় দেখেন বাশার আল আসাদ অনেক চেষ্টা করেছে, পারে নাই থাকতে। তার বাপ হাফিজ আল আসাদের পরে প্রায় পঞ্চান্ন বছর ধরে এই অত্যাচার এবং জুলুমের শাসনকে ভেঙ্গে সেখানে আল্লাহর দিন বিজয়ী হওয়ার পথে পৃথিবীর দিকে দিকে মুসলমানরা জেগে উঠছে। ওই তাকায় দেখেন হামাসকে দাবায় রাখা সম্ভব হবে না। এভাবে মুসলমানরা জেগে উঠছে, বাংলার দামাল ছেলেরাও জেগে উঠবে। শুধু মাদ্রাসার ছাত্ররা নয়, আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশের তরুণ প্রজন্ম, যুব সমাজ, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাওহীদের পথে তারা চেতনায় জাগ্রত হয়ে উঠতে আরম্ভ করেছে। এরপরে আমরা একটা ডাক দিব, সে ডাক শুধু ফ্যাসিবাদের বিরুদ্ধে নয়, সে ডাকটা হবে ইসলামী বিপ্লবের।
সে ডাক যখন দেওয়া হবে, সেই ডাকে বিপ্লব হবে আল কোরআনের রাষ্ট্র করার বিপ্লব, সে বিপ্লব হবে ইসলামী কায়েম করার বিপ্লব, সে বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন এবং খেলাফত কায়েম করার বিপ্লব। এই বিপ্লব শুধু স্লোগান দিয়ে হবে না, এজন্য আপনাদেরকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, মানুষের কাছে যেতে হবে, মানুষকে জাগ্রত করতে হবে। পারবেন তো? মানুষকে জাগায় নিজে খালি ঘুমাবেন, আপনাকেও ঘুম থেকে জেগে উঠতে হবে। একদিকে যেরকম ঘাম ঝরাতে হবে, আরেকদিকে চোখের অশ্রু ছেড়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হবে। এরপর এরপর যখন চূড়ান্ত মোক্ষম সময় আসবে, শহীদ ঈদগাহে জামায়াত হতে হবে। দুই হাজার যুবক রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে আল্লাহর দ্বীনকে জিন্দা করবার জন্য। দুই হাজার নয়, দুই লক্ষ নয়, প্রয়োজন হলে দুই কোটি যুবকের তাজা প্রাণ বাংলার মাটিতে শাহাদাতের জন্য বিসর্জন দিতে হবে। সেই শহীদ ঈদগাহে জামায়াত হতে প্রস্তুত থাকবো তো? আল্লাহ পাক কবুল করেন, তৌফিক দান করেন। হ্যাঁ, আল্লাহ কিন্তু সব দেখছে, মনে রাখেন কথাটা। নিজের জীবনকে আল্লাহর জন্য, আল্লাহর পথের জন্য প্রস্তুত করেন। বিপ্লবের ডাক আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। আমাদের এই প্রিয় জন্মভূমি, মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মামুনুল হক, মামুনুল হক, বিশ্ব নেতা, আরো জোরে মামুনুল হক। কোন সমাজ জোরে বলো, জোর হলে না বাংলার নেতা।